Hello guys, welcome to my channel. আজকে আমরা দেখব কিভাবে bet three sixty five account সম্পূর্ণ নতুন নিয়মে দশ মিনিটের মধ্যে আপনি ফুলি ভেরিফাইড করে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে আপনারই লাভ হবে, কেননা আমার এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও bet three sixty five বিষয়ে এবং সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনি ভালোভাবে ভালোভাবে চেক করুন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে নতুন নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। বলে রাখা ভালো, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে অবশ্যই একটা এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ডের ছবি, উভয় পাশের ছবি আপনাকে অবশ্যই লাগবে। দ্বিতীয়ত একটা বিদ্যুৎ বিল অথবা ব্যাংক স্টেটমেন্ট, তাও যদি না না থাকে, অথবা আপনার একটা জন্ম সনদ, ব্যাস এটা হলে হবে। আবার বলতেছি আমি, আপনার দুইটা জিনিস লাগবে, এক প্রথমত এনআইডি কার্ড, দ্বিতীয়ত জন্ম সনদ অথবা বিদ্যুৎ বিল অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট। তার মধ্যে আপনি জন্ম সনদটাই সিলেক্ট করিয়েন, ওটা আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে। প্রথমে আমাদের bet three sixty ফাইভের ওয়েবসাইটে ঢুকতে হবে, যদি আমরা অ্যাকাউন্টটা এই মেক করে এবং সম্পূর্ণ কিছু ভেরিফাই করতে হয় আর কি। তাহলে চলুন প্রথমে আমরা ওয়েবসাইটে ঢুকলাম। ঢুকার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন, জয়েন অপশন এবং লগ ইন অপশন। আপনি এখানে লগ ইন অপশনে ক্লিক না করে জয়েন অপশনে ক্লিক করবেন, কারণ কেননা লগ ইন অপশন হচ্ছে তখনই করবেন যখন আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা জয়েন অপশনে ক্লিক করলাম। জয়েন অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে, একটা ফর্ম আসবে, ঠিক আছে। সবগুলোই আমাদের খুব সাবধানতার সাথে ফিল আপ করতে হবে। এখানে ওপেন অ্যাকাউন্টে আপনার এনআইডি কার্ডের যে ছবিটা, ওই ছবিটা আপনি আপনার ফোনের এক পাশে রাখবেন। আমি আমারটা রাখলাম। এখানে দেখবেন যে প্রথমে M R, M R S, M S, miss, মানে যদি আপনি এই ছেলে হয়ে থাকেন তাহলে দিবেন যে এটা, আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে দিবেন যে এটা, অথবা যদি বিবাহিত হয় তাহলে দিবেন যে এটা, ঠিক আছে। সাপোজ আমি একজন মহিলা দিব, সো তো আমি এটা দিব, miss. First name and surname. আপনি জাস্ট আপনার এনআইডি কার্ডের ওখানে চলে যাবেন। এনআইডি কার্ডের ওখানে চলে গেলে আপনি আপনার যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন ওই এনআইডি কার্ডের ইয়েতে আপনি যাবেন। আমি সাপোজ নাহিদ সুলতানা নামে একটা মহিলা দিয়ে খুলব, তো আমি নাহিদ সুলতানা দিলাম।
তারপরে আপনি এখানে সরি নাহিদ সুলতানা হলে সাপোজ আপনি যদি নামের সংখ্যা যদি দুইটা থাকে, সাপোজ নাহিদ সুলতানা, মরিয়ম আক্তার যেরকম থাকে, তাহলে ফার্স্ট নেম দিবেন নাহিদ, লাস্ট নেম দিবেন আপনার সুলতানা। তারপরে জন্ম তারিখটা বসাবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন। জন্ম জন্ম তারিখটা অবশ্যই জন্ম তারিখটা অবশ্যই আপনি আপনার এই আইডি কার্ড অনুযায়ী বসাবেন। তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন, তারপরে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন, তারপরে আপনার অ্যাড্রেস bet three sixty ফাইভের এই যে অ্যাড্রেস, ওই অপশনটা আপনি খুব ভালোভাবে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কেননা অ্যাড্রেস যদি একটু উলট পালট হয় তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্ট ভেরিফিকেশন হওয়ার ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেখা দিবে আর কি। সো আপনি অ্যাড্রেসটা লিখবেন এইভাবে, অ্যাড্রেস প্রথমে লিখবেন যে হাউস নাম্বার, রোড নাম্বার, ঠিক আছে। তারপরে আপনার জেলার নামটা লিখবেন টাউন সিটিতে, তারপরে পোস্ট কোডটা দিয়ে দেবেন, জাস্ট এটুকুই, আর কিচ্ছু লেখার দরকার নাই, ঠিক আছে। তারপরে আপনি এই ইউজার নেম পাসওয়ার্ড লিখবেন, ফোর ডিজিট সিকিউরিটি নাম্বার লিখবেন, confirm four digit security number, তারপরে নো thanks. আমি ফিল আপ করে আমি আপনাকে দেখাচ্ছি, এরকম আমি আপনাকে উপর থেকে নিচে দেখাচ্ছি আমি আমি কীভাবে কীভাবে দিছি। এভাবে দিয়ে জাস্ট আপনি join bet three sixty five join bet three sixty five অপশনে ক্লিক ক্লিক করবেন। হ্যাঁ, ব্যাস আপনার অ্যাকাউন্ট এখন তৈরি হয়ে গেছে। আপনি জাস্ট এখন মাই অ্যাকাউন্টে যাবেন, মাই অ্যাকাউন্টে গিয়ে আপনার একটা আইডি কার্ডটা আপলোড করে দিবেন। আইডি কার্ডটা আপলোড করে দেওয়ার পরে আপনার এখানে আইডি কার্ডটা আপলোড করে দিবেন, ব্যাস এটুকুই, এখানে আর কিছু করতে হবে না আপনার এখানে। মনে করেন যে এরপরে আগে যখন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে টোয়েন্টি ওয়ানে মনে করেন যে মানে গত বছর আর কি, দু এক মাস আগেও বলতে পারেন, তো যেহেতু এখন জানুয়ারি ডিসেম্বরেও এরকম অপশন ছিল যে আপনার এই আই আপনার জন্ম সনদটা এখানে আপলোড করতে মানে পারতেন, কিন্তু এখন ওই অপশনটা চলে গেছে। এখন ওই অপশনটা যেহেতু চলে গেছে সেহেতু এখন জন্ম সনদের তারপরে একটা ছবি তুলে bet three sixty ফাইভের ইমেলে আপনি পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কী হয়ে যাবে, দশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট ফুলি ভেরিফাইড হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে একটা জিনিস মাথায় রাখবেন হচ্ছে আপনি আইডি কার্ড আপলোড করার সাথে সাথে কিন্তু আপনি ই আপনার এই জন্ম সনদ জন্ম সনদটাও কিন্তু ওই bet365 ইমেলে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনার ইউজার নেম আর ফোর ডিজিট কোডটা আপনি ওই ইমেলের সাথে বসায় দিবেন, ঠিক আছে? সো আজকের ভিডিও এ পর্যন্ত আসলে। সো আপনার যদি ভিডিও শেষ করার আগে একটা জিনিস বলে রাখি, আপনার bet365 যে কোনো সমস্যা যে কোনো সমস্যার জন্য আপনি আমাকে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের হেল্প করব। আমার যতটুকু যতটুকু সাধ্য আমি আপনাকে আপনাদের হেল্প করব। আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি অ্যাভেলেবেল আছে। আর যদি আপনাদের যদি ডলার বা কোনো কিছু কোথাও আটকে যায় তাহলে আপনি আমাকে নিশ্চিন্তে বলতে পারেন, ইনশাল্লাহ আমি খুব আমার সর্বোচ্চ দিয়ে আমি আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।